এক জাপানিজ ইউটিউবার প্রতিদিন একটা বাচ্চা শুকরের ভিডিও আপলোড করতো তার চ্যানেলে, কিন্তু যারা এই ভিডিওটা দেখতো তারা অবাক হয়ে যেত ওই চ্যানেলের নাম দেখে। আর ওই চ্যানেলের নাম ছিল eating pig after hundred days. সেই ইউটিউবার প্রতিদিন তার শুকরকে নিয়ে ভিডিও আপলোড করতো, যেখানে সে এই শুকরের সাথে খেলাধুলা করতো, তার যত্ন করতো, তাকে নিয়ে ঘুরতে নিয়ে যেত। আস্তে আস্তে এই চ্যানেলের দর্শকেরা এই শুকরের প্রতি একটা আলাদা ইমোশনালি কানেক্টেড হয়ে গেল। এই কারণে ওই ভিডিওটার কমেন্ট সেকশনে একটাই অনুরোধ করতো সবাই যে দয়া করে এই বাচ্চাটাকে খাবেন না। কিন্তু একশো দিনের মাথায় সত্যি সত্যি ওই ইউটিউবার শুকুর মেরে রান্না করে খেয়ে ফেলে এবং সেই খাওয়ার ভিডিও ইউটিউবে আপলোড করে দেয়। এরপর পুরো কমেন্ট সেকশনের সবাই একসাথে রাগ দেখানো শুরু করে দেয়। কেউ রাগ থামাতে পারছিল না এবং কি কেউ কেউ তো সেই ইউটিউবারের প্রাণ কেড়ে নেবার হুমকি দেয়। তবে পরিস্থিতি যখন বেশি খারাপ হয়ে যায় তখন সে আসল সত্য সবার সামনে প্রকাশ করে। একশো দিন ধরে যে শুকরটাকে তারা সবাই দেখে আসছিল তাকে আবারও ক্যামেরার সামনে নিয়ে আসে। অর্থাৎ সেই শুকরটাকে সে মারেনি। মূলত সেই ইউটিউবার গত একশো দিন ধরে একটি এক্সপেরিমেন্ট করছিল, যেখানে সে বোঝাতে চেয়েছিল যে আমরা যে সকল মাংস খাই সেগুলো কোথা থেকে আসে, সাথে আমরা যদি প্রাণীগুলোর স্যাক্রিফাইস একটু বোঝার চেষ্টা করি তাহলে পৃথিবীতে খাবার নষ্ট করার পরিমাণ আরও কমে যেত।